বাংলাদেশে ইসকন মন্দিরের চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তি এবং বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে আজ জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয়। জানা যায়, উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত হিন্দু মানুষরা রয়েছে তাদের একত্রিত করে এক মঞ্চ করে এই মিছিল সংগঠিত করা হয়েছে। এই মিছিল থেকে দাবি উঠেছে, অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি যেমন দিতে হবে, তেমনি বাংলাদেশের বিভিন্ন মন্দির যেগুলো রয়েছে সেগুলোর নিরাপত্তার ব্যাপারে নিয়ে সুনিশ্চিত করতে হবে। এমন দাবির পরে তারা কেন্দ্রীয় সরকারের কাছে বার্তা পাঠাচ্ছেন। আজকের এই মিছিল রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় থেকে শুরু করে বিদ্রোহী মোড় পর্যন্ত গিয়ে শেষ হয়। প্রচুর সংখ্যক মানুষকে এই মিছিলে সামিল হতে দেখা গিয়েছে।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার কারণে স্বৈরাচারী মৌলবাদী জামাতের দালাল ইউনূস, তুমি জবাব দাও।
বাইক নিয়ে ঢুকিস না বা।
প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। এই বাংলাদেশ হবে। হিন্দুদের রক্ষা করতে সমস্ত বিশ্বের সেই হিন্দুদের উপর বীভৎস আক্রমণ, হিন্দুদের উপর নেমে অনুরোধ করছি, আসুন আমাদের এই মিছিলে পা মিলিয়ে বাংলাদেশে সমস্ত পীড়িত নিপীড়িত হিন্দুদের পাশে দাঁড়াই। হরিওম, আপনারা সবাই অবগত আছেন, বিগত কিছুদিন ধরে ঘটে চলা হিন্দু সমাজের ওপর নির্মম বাংলাদেশ।
আপনাদের কোন সংগঠনের তরফে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে আমাদের এটা কোনো সংগঠন নয়, পুরো উত্তর দিনাজপুরের হিন্দু সমাজের উদ্যোগে আমরা আজকের এই রাজপথে নেমেছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আজকে গত 4 মাস ধরে যে নির্মমভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল। এটা কোনো সাংগঠনিক মিছিল নয়, এটা রায়গঞ্জ ব্লকের আশেপাশে যেসব হিন্দুরা, জাগ্রত হিন্দুরা আছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে মিছিল। আমরা চাই না বাংলাদেশের হিন্দুদের প্রতি আর একটু আঘাত আসুক।
তো আপনারা চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছেন?
একদম চিন্ময় প্রভুর মুক্তির সাথে সাথে বাংলাদেশে যত মন্দির ধ্বংস হচ্ছে, যত হিন্দুর সম্পত্তি নিয়ে নেওয়া হচ্ছে, যত হিন্দু মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রত্যেকটির প্রতিবাদে আমাদের আজকের এই রাজপথে নামা। এবং এই রাজপথে নেমে আমরা কেন্দ্র সরকারের মাধ্যম দিয়ে বাংলাদেশকে নির্দিষ্ট বার্তা দিতে চাই যে ভাই, তোমরা বেশি বেরো না, তোমাদের নাবালক যারা সমন্বয়ক হিসেবে রয়েছে তাদের ক্ষমতা কতটুকু নেই তার থেকে বেশি কথা বলছে। ভারত থেকে যদি লবণ পর্যন্ত না যায় তোমরা চলতে পারো না, আর তোমরা ভারতের বিরুদ্ধে কথা বলছো, একবার ভেবে কথা বলো।
তো যতদূর জানা গেছে যে চিন্ময় দাস প্রভুকে ইসকন বহিষ্কার করেছে এবং তার বক্তব্যের দায় ইসকন নেবে না বলেছে, সেই জায়গায় আপনারা তার হয়ে পথে নেমেছেন, কি বলবেন তাহলে?
দেখুন, এখানে চিন্ময় প্রভু ইসকন বহিষ্কার করছে, ইসকন ওকে বল রেখেছে, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু চিন্ময় প্রভু একজন হিন্দু, সেই হিন্দুকে সেইখানে অত্যাচার করা হবে। ভারতবর্ষ একমাত্র হিন্দুদের সংখ্যাগুরু আছি, আমাদের এখানে এত সংখ্যালঘু থাকা সত্ত্বেও আমরা তাদেরকে কোনোদিন অত্যাচার করি না, তাদের ধর্মকে আঘাত করি না। কিন্তু চিন্ময় প্রভুর মতো কিছু ব্যক্তি সেই দেশে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও তাদের উপরে প্রচন্ড আঘাত নেমে আসছে। তাই আমরা চিন্ময় প্রভুকে ইসকনের সদস্য না ভেবে, চিন্ময় প্রভু একজন হিন্দু, তার উপর অত্যাচার নেমে আসছে, তাকে সেখানকার সরকার ইচ্ছাকৃতভাবে তার উপর অত্যাচার করছে, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন।
মোহাম্মদ ইউনূসের কুশপুতুলে কি করবেন আপনি?
একদম মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি ও কুশপুতুল হয়ে ওখানে বসেছে, কারণ মোহাম্মদ ইউনূস কোনো সাংবিধানিক পদ নয়। ওরা একটা ওখানে ওদের যে সংগঠন ইসে আছে ওদের সাংবিধানিক, সেই সংবিধানকে নিয়ে মানে ওদের অবমাননা করে বসছে। অ্যাকচুয়ালি ওটা আমেরিকার যে বাইডেন আছে তারই কুশপুতুল হিসেবে বসছে, কারণ ওর নিজের ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই। ওই বাইডেন যেভাবে বলছে, বাইডেন জানুয়ারি মাস পর্যন্ত আছে, তারই কুশপুতুল হিসেবে উনি কাজ করছে। আর তারই উদ্যোগে আজকে বাংলাদেশে হিন্দুদের নিয়ে হচ্ছে। তার জন্য আমরা মোহাম্মদ ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই। আমরা এখান থেকে শিলিগুড়ি মোড় থেকে শুরু করে হুগলি মোড় হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে শেষ করব।
আমরা ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দুদের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই, এরপরে যদি বাংলাদেশে কোনো হিন্দুর প্রতি অত্যাচার হয়, তাহলে এখানে যারা সংখ্যালঘু বলে, অ্যাকচুয়ালি আমরা সংখ্যা, উত্তর দিনাজপুরের সংখ্যা গুরুই আছে, তাহলে যারা সংখ্যালঘু হিসেবে যখন নিজেদেরকে প্রতিষ্ঠা করে, তাদের প্রতি আমরা আঘাত আনতে বাধ্য হব। একটি হিন্দুর প্রতি যদি বাংলাদেশে আঘাত হয়, আমরা এখানে তার প্রত্যাঘাত করবো। এটাই আমাদের পরবর্তী পরিকল্পনা আছে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।